আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চান যে স্মার্ট নেপিয়ার এবং জারা ঘাসের পার্থক্য। আজকে আমি এই স্মার্ট নেপিয়ার এবং জারা ঘাসের পার্থক্য দেখাবো। আপনারা যে বড় ঘাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জারা ঘাস, জারা ওয়ান হাইব্রিড, জয়সা চীন থেকে আমদানি করেছিল। এবং দেখেন একসঙ্গে চাষ করছি আমি এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের, আপনারা দেখেন কীরকম অর্ধাঅর্ধি হয়ে গেছে। দেখেন মার্শাল্লাহ, কিন্তু ফলন ভালো হয়েছে। এই ঘাসটা হচ্ছে ছাগল খায়, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটা। এটা কিন্তু হচ্ছে জারা ওয়ান হাইব্রিড, গরু ছাগল উভয়ে খায়। কিন্তু পার্থক্য এটাই যে লম্বা হয় জারা ঘাস এবং ইন্দোনেশিয়ান স্মার্ট হয় আপনার 5 ফিট মতো হয়, 4 ফিট 5 ফিট। মার্শাল্লাহ এটাও ভালো ফলন হয়েছে। এটা হচ্ছে এই দুইটা ঘাসের পার্থক্য, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ছাগলের জন্য এবং যারা হচ্ছে আপনার গরুর জন্য। প্রতিটি কাটিং আমার পরিপক্ক আছে, ভালো মানের কাটিং আছে। আপনার দেখেন এটা আমার নিজস্ব জমিতে চাষ করছি, আলহামদুলিল্লাহ ফলনও অনেক ভালো হয়েছে। আর দেখেন এটাও একটা জারা ঘাসের জমি, এটা কিন্তু ছাগল গরু উভয়ে খায়। মার্শাল্লাহ এটাও ভালো ফলন হয়েছে আমার। এটা আমি গরু ছাগল খাওয়ার জন্য শুরু করবো, আলহামদুলিল্লাহ ফলন ভালো হয়েছে। আগামীকাল থেকে ইনশাল্লাহ এই ঘাস কাটা শুরু করব খামারের জন্য। আপনারা যারা গরু ছাগল গারল ভেড়া খামার করবেন অবশ্যই আপনারা এই জারা ঘাস চাষ করবেন এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করবেন। বাংলাদেশে দুইটা ঘাসেই সেরা চলতেছে। এই দুইটা ঘাসেই আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ খামারিদের দিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন হয় এই জারা ঘাসেরও। এবং স্মার্ট নেপিয়ার যদি কোনো খামারি চাষ করতে চান এটাও চাষ করতে পারেন, এই যে স্মার্ট নেপিয়ার। তা আজকের ভিডিওতে আপনারা জারা ঘাস এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পার্থক্য জানলেন যে এই দুইটা ঘাসেই কিন্তু আপনার উঁচু জমির জন্য চাষ করতে হবে। যদি কোনো খামারি ভাই এই জারা ঘাস এবং স্মার্ট নেপিয়ার ঘাসের চাষ সম্পর্কে জানতে চান তাহলে সরাসরি কল করবেন এবং কাটিং লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আরও আদ্যভান্ত আছে ঘাস সম্পর্কে জানতে চাইলে আমার ভিডিওটা যারা ভালো লাগবে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক আসসালামু আলাইকুম।